বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কুমিল্লায় আলোচনা সভা ও আনন্দ র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে নগরীর নানুয়ার দিঘির পাড়ে কুমিল্লা সিটির সাবেক মেয়র মনিরুল হক সাক্কুর বাসভবন প্রাঙ্গণে এ সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য ও কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু। এ সময় নগরীর সাতাশটি ওয়ার্ড থেকে বিএনপির সমর্থকরা এ সভায় অংশ নেন। সভা শেষে এক আনন্দ শোভাযাত্রা নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। Bangladesh Betar Cumilla news desk.